এখানে আমি ভিডিওটা রাত থেকে শুরু করেছি। আর বন্ধুরা, আপনারা হয়তো এই সোয়েটারটা দেখলে বুঝতে পারবেন না, আমি প্রথমেই যখন জোটা তুলি তখন বলেছিলাম যে আমি একটা সোয়েটার বানাবো। তো আমি পুরাটা বোনানো দেখাতে পারিনি, তো ফাইনালি আমি খুব ভয়ে ভয়ে সোয়েটারটা বোনাচ্ছিলাম, তো হবে কি না আমি জানতে পারছিলাম না, খুব আল্লাহকে জেগে জেগে আমি করছিলাম। তো ফাইনালি দেখুন আমার সোয়েটারটা হয়ে গেছে আমার মেয়ের। তো ফুলগুলা বসানো হচ্ছে। আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের মনে থাকলে আপনারা হয়তো বুঝতে পারবেন যে প্রথমে আমি জোতুলাটা দেখাইছিলাম আর বলেছিলাম যে একটা সোয়েটার করব, তো সেই সোয়েটারটা ফাইনালি এখানে হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আসলে এই প্রথম আমি এই সোয়েটারটা বোনালাম। আমি আসলে খুব ভয়ে ছিলাম যে পারবো কিনা জানি না, তো আল্লাহ রহমত করেছে আমি পেরে গেছি। আর ফুলগুলো আমার মেয়ে বসাচ্ছে, মেয়ে বেঁধে বেঁধে দিচ্ছে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আল্লাহ রহমতে আমিও ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabina তে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমার চ্যানেল Shabina তে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই দেখুন ফাইনাল লুকটা আমার মেয়েটা গিয়ে গায়ে দিয়েছে। তো আমি ভাবতেও পারি না যে এত সুন্দর হবে, ভাবতেও পারছিলাম না যে এত সুন্দর হবে। আসলে নিজে বোনাইছি বলে না, আসলেই খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ দিলে। আর সকালে আমি দুপুরে রান্না করব, তো সেই দুপুরে রান্নার জন্য কী কী আয়োজন করেছি সেটা একটু দেখুন। আমি চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করব, আর সাথে উস্তে ভাজি করব আলু দিয়ে। তো আমি চিংড়ি মাছটা একটু সিদ্ধ দিয়ে নিচ্ছি হলুদ আর লবণ দিয়ে। আর এখানে মশলা করে নিয়েছি সরিষা, জিরা, পেঁয়াজ আর ইয়ে কাঁচামরিচ, আর সামান্য দু তিন কোয়া মতো রসুন দিয়েছি, আর ধনে গুঁড়ো, হলুদ, লবণ সব একসাথে দিয়ে নিয়েছি। তো অনেকদিন ধরে লতিটা খেতে ইচ্ছা হচ্ছিলো, তো সেজন্য আমি চিংড়ি মাছটা পাচ্ছিলাম না, তো চিংড়ি মাছটা আসলে পেয়ে গেলাম। তো লতিটা আমি আগে থেকে এনে রেখে দিয়েছিলাম, চিংড়ি মাছটা পেয়েছিলাম না বলে রান্না করা হয়েছিল না। তো চিংড়ি মাছটা যখন পেলাম তখন মনে করলাম একটু রান্না করে খেয়ে দেখি, কারণ খুব মন বলছিল লতি খাওয়ার জন্য। আর আমি মশলাটা কষাই আমি লতিটা দিয়ে দিয়েছি। আর লতিটা খেতে মশলা মশলায় অনেক মজা হয়েছিল। আমি ভয়েসটা পরে দিচ্ছি সেজন্য বলছি, আমি আগেই খেয়ে নিয়েছি। আর এখানে আমি একবারে পানি দিয়ে দিব, দিয়ে আমি রান্নাটা করে নিব। আর এখানে আমার লতি রান্না হয়ে গেছে, তো আমি উস্তেটা ভাজি করব। আর আমার পুরাতন বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য। আর আজকে আমার একটু মনটা খারাপ, কারণ কালকে একবারে চারটা সাবস্ক্রাইব কেটে আনসাবস্ক্রাইব করে দিয়েছে। কে করছে এটা আমি জানি না। আজ কদিনের ভিতরে আট নয়টা সাবস্ক্রাইবার আমার কেটে নিয়েছে, উঠে নিয়েছে। আমি জানি না এটা কে করছে। আসলে আমার মনে হয় না তাদের ইচ্ছা আছে এই এই প্ল্যাটফর্মে কাজ করার।
কারণ মিলেমিশে আমরা যদি কাজ না করি, মিলেমিশে যদি না থাকি, তাহলে আমরা কেউই আগে বাড়তে পারবো না। তো আমি বারবারই বলি, তো সেটা তাদের মর্জি, তারা করেছে আবার ইয়ে করে আনসাবস্ক্রাইব করেছে, সেটা তাদের মর্জি, তাদের উপরে ছেড়ে দিলাম। তবে আমি করব না। আমি যখন করে দিয়েছি সাবস্ক্রাইব, তখন তাকে তার থাকবে এবং আমি তার চ্যানেলে যাব, ভিডিও দেখব। আর এখানে আমার সব কিছু হয়ে গেছে, দেখুন ফাইনাল লুকটা। আর যারা নতুন বন্ধু আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যেন নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আপনার আপনাদের যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আপনার আপনারা লাইক করবেন, আপনাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটাকে সবার মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। আর বন্ধুরা, আমার ফেসবুক পেজ সাজ্জাদ সামান্তা চাইলে আপনারা ফলো করতে পারেন, আমি সেখানেও এই ভিডিও আপলোড দিই। এখানে খেতে বসেছি, আমি খেয়ে নিয়ে, আর আপনারা দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত। আমার লতির কালারটাও অনেক সুন্দর এসেছে মাশাআল্লাহ। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।